আসসালামু আলাইকুম। আমরা আমাদের ভিডিও লেসনের তৃতীয় পার্টে এবার একটি ল্যান্ডিং পেজ আমরা তৈরি করব আমাদের যে ডোমেইনটি রয়েছে সেই ডোমেইনটির জন্য। এর জন্য আমরা ChatGPT-কে আমরা বললাম তোমার পরামর্শে carsalefinder.com এই ডোমেইনটি আমরা কিনেছি এবং এটি আমরা হোস্ট করেছি। এবার এটির জন্য SEO friendly একটি ল্যান্ডিং পেজ তৈরি করে দাও। index.html পেজটিতে ইংরেজিতে থাকতে হবে এবং আমার হোয়াটসঅ্যাপ বিজনেস এবং ফেসবুক আইডি যেন যুক্ত করতে পারি সেরকম অপশন থাকতে হবে। ফেসবুকের লগ ইন থাকলে যে কেউ যেন এটাতে কমেন্ট করে প্রাইস দিতে পারে এটার ব্যবস্থা থাকতে হবে এবং কেউ যদি ডাইরেক্টলি যোগাযোগ করতে চায় তাদের জন্য আমার এই ইমেইলে যোগাযোগ করতে পারে। দৃষ্টিনন্দন একটি ল্যান্ডিং পেজ আমাকে তৈরি করে দাও। আমি ChatGPT-কে বললাম এবং সে একটি ল্যান্ডিং পেজ আমাকে দিল। এবার আমি এটি আমার যে একটু আগে আমরা যেটি তৈরি করেছিলাম আমাদের ডোমেইনের হোস্টিং, সেই হোস্টিংয়ে আমরা index.html যে পেজটি এটি আমরা আবার আপডেট করব। আপডেট করার পর আমাদের ডোমেইনটি যদি এবার আমরা এখানে রিফ্রেশ দিই তাহলে আমরা এইটি দেখতে পাবো। এবার আমরা যেটি কাজটি করব, আমাদের এটি খুব বেশি পছন্দ হয় নাই। এখানে আমরা দেখতে পাচ্ছি ইমেল, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং এখানে ফেসবুকে কমেন্ট করতে, ফেসবুকের লগ ইন থাকলে এখানে যে কেউ কমেন্ট করতে পারবে, এই অপশনটুকু আছে। কিন্তু আমি আরও একটু মডার্ন চাচ্ছিলাম, আর একটু ডিফারেন্ট চাচ্ছিলাম, সেজন্য আমি তাকে প্রশ্ন করলাম। এখানে সে আমাকে কিছু জিনিস সাজেস্ট করেছে যে আমি গুগল অ্যানালাইটিক এবং SEO sigma এবং ফেসবুক প্রিভিউ যেন আরও স্মার্ট হয় সে ব্যবস্থা সে করে দিবে কিনা। আমি বলছি হ্যাঁ সেভাবে দাও। তাছাড়া আমি ডোমেনটি কেন কিনবে তার পজিটিভ দিকগুলো তুলে ধরতে চাই। মিনিমাম রেট কত হলে যোগাযোগ করবে তার ধারণা দিতে চাই। কেউ বিড রেট অফার না করে ডাইরেক্ট কিনতে চাইলে $5000 দিয়ে যেন সে এখানে দেখাতে হবে $5000 দিয়ে সে ডাইরেক্ট কিনতে পারবে, এখানে কোনো রেট অফার না করে। আর ফুল পেজটি আরও প্রফেশনাল করে দাও। তাহলে সে আমাকে নতুন এই কোডটি সে আমাকে দিয়েছে। এবার আমি এই কোডটি কপি করে আমি আমার যে ইন্ডেক্স পেজ এখানে আমি এটি পাবলিশ করলাম। এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটি হচ্ছে আমি যদি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি চেঞ্জ করতে চাই আমি এখান থেকে চেঞ্জ করতে পারবো। এই যে এখানে আমার হোয়াটসঅ্যাপ যোগাযোগ নাম্বার হচ্ছে, এটি হচ্ছে ইমেল, কল টু অ্যাকশন। হ্যাঁ, এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখান থেকে আমি এটা চেঞ্জ করে দিলে, নাম্বারটা চেঞ্জ করে দিলে চেঞ্জ হয়ে যাবে। এখানে আমার ফেসবুকের আইডি যদি আমি যুক্ত করে দিই তাহলে মূলত এটি আমার ফেসবুকের, এই যে আমার ফেসবুক আইডিটি আমি যুক্ত করে দিচ্ছি, তাহলে যে কেউ সরাসরি আমার ফেসবুকে মেসেজ করতে পারবে বা আমার ফেসবুক আইডিতে চলে যেতে পারবে। এখানে কেউ যদি মোবাইল থেকে ভিজিট করে সেজন্য ভিজিট করতে পারে, এজন্য ওয়েব লেখাটা আমি মুছে দিলাম। আচ্ছা, এখানে ইমেল অ্যাড্রেস এগুলো আমি দিয়ে দিয়েছি। যদি কোনো কিছু আমার এডিট করার প্রয়োজন হয় আমরা এখান থেকে এগুলো এডিট করে নিয়ে ফাইনালি আমরা এটা সেভ করব এবং তাহলে আমাদের পেজটি এরকম এসে দাঁড়াবে।
এখানে ক্লিক করলে আমার সরাসরি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে চলে যাবে। এখান থেকে এসে ইমেল করতে পারবে, এখান থেকে ফেসবুকে চলে যাবে এবং এখানে আমি একজন কেন আমার ডোমেইনটি কিনবে তার পজিটিভ দিকগুলো, why buy this domain, এখানে বলছে যে কার সেল ফাইন্ডার, এটা হচ্ছে আইডিয়াল ফর এসইও, আর এটি হাইলি ব্র্যান্ডেবল, গ্লোবাল অ্যাপেলিং, বিশ্বের যে কোনো জায়গা থেকে এটি ব্যবহার করতে পারবে, যে কেউ এটি কিনে ব্যবহার করতে পারবে। কারণ এটি নামটা হচ্ছে ইংরেজিতে, ফুল নামটা হচ্ছে ইংরেজিতে, বা এখানে কোনো স্পেলিং কোনো ইস্যু নেই, কোনো আনইউজড কোনো ওয়ার্ড নেই এখানে। এবং এটি হচ্ছে কি classified dealership site, car sale portal, এগুলো তৈরি করার জন্য একটি আদর্শ ডোমেইন হতে পারে। তো এগুলো পজিটিভ দিকগুলো আমি এখানে তুলে ধরেছি সেটির মাধ্যমে, এবং এই আমার ফাইনাল ল্যান্ডিং পেজ হচ্ছে এটি। এবার আমি এই যে পেজের কিছু স্ক্রিনশট নিতে পারি, অথবা আমি আমার মতো করে ক্যানভা থেকে কিছু ডিজাইন তৈরি করতে পারি। এই কার সেলের যে এই যে ল্যান্ডিং পেজ আছে এটিকে ফলো করে নিজস্ব কিছু ল্যান্ডিং কিছু ডিজাইন তৈরি করে সেগুলো আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মার্কেটিং করি। তাহলে যদি আমার টার্গেট কোনো ক্লায়েন্টের হাতে পড়ে যায়, চোখে পড়ে যায়, তাহলে সম্ভাবনা আছে আমি এইমাত্র যেটি 1000 টাকারও কিছু কম দিয়ে আমি একটি ডোমেইন কিনেছি এবং এটি আমার ভালো একটি রেটে সেল পাওয়ার সম্ভাবনা আছে। তো এভাবে আমরা একটি ডোমেইনকে, এখানে মূল বিষয় হচ্ছে যে আমি ভালো একটি ডোমেইন চুজ করা। একটা ডোমেইন চুজ করার আগে আমাদের টিপস হচ্ছে কমপক্ষে আপনি 1000টি ডোমেইন অ্যাভেলেবেল ফ্রি ডোমেইন আপনি সার্চ করেন, সার্চ করে 1000টি ডোমেইনের মধ্যে আপনাকে যেটি মনে হবে বেস্ট 1000 ডোমেইন, বেস্ট 1000 ডোমেইনকে আপনি কালেক্ট করবেন। তারপর সেই 1000 ডোমেইন থেকে আপনি একটি ডোমেইন যদি কিনেন যেটি 1000টি বেস্ট ডোমেইনেরও বেস্ট, তাহলে আপনি একটি সেল পাওয়ার সম্ভাবনা প্রায় 99.99%। সো আপনি যদি ধৈর্য ধরে ভালো একটি ডোমেইন সার্চ করে বের করে আপনি এভাবে কাজ করেন, তাহলে আপনি সেল পাওয়ার পসিবিলিটি অনেক বেশি। এবং এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে হোস্টিং। আমরা যদি এরকম একটি ডোমেইন কেনার জন্য আমাদের হয়তো 1000 টাকার মতো খরচ করতে হতে পারে। আর যদি আমরা এটি হোস্টিং সহ কিনি তাহলে শুধুমাত্র ল্যান্ডিং পেজ, এরকম একটি ল্যান্ডিং পেজ রাখার জন্য যদি আমরা হোস্টিং সহ ডোমেইন কিনি তাহলে ডোমেইন হোস্টিং সহ আমাদের 2000 টাকারও কম আমাদের খরচ হবে। আর সেটি আমরা $1000, $2000 আমরা সেল দেওয়া খুব বেশি টাফ হবে না যদি আমাদের ডোমেইন নামটি ইউনিক হয়, স্মার্ট হয়, এসইও ফ্রেন্ডলি হয়, সুন্দর হয় এবং এটির মার্কেটের চাহিদা থাকে। যদি আমরা সেই টার্গেটে তৈরি করতে পারি তাহলে পসিবিলিটি আছে যে এটি আমরা ভালো একটি রেটে সেল দিতে পারবো। এবং আমরা পরবর্তী লেসনে আমরা এগুলোর মার্কেটিং স্টেপগুলো নিয়ে আলোচনা করব। আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা এগুলো কিভাবে মার্কেটিং করব, পোস্টিং করব এবংগুলো আমরা আলোচনা করব।